আজ বৃহস্পতিবার 20শে চৈত্র 2025 সালের 3রা এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই দেবী বাসন্তীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনাকে আপনারা জ্ঞাপন করতে পারেন এবং দেবী বাসন্তী দেবীর উদ্দেশ্যে বলতে পারেন, সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে ভবিষ্যৎ জীবনকে আপনারা যদি শক্তপোক্ত বা সমৃদ্ধশালী করতে চান তাহলে বলুন, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সপতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এটি আপনারা 108 বার জপ করতে পারেন। বাসন্তী দেবীর সামনে গিয়ে আপনারা অবশ্যই নিরামিষ খেয়ে অথবা পারলে সবথেকে ভালো হয় উপবাস থেকে যদি জপ করতে পারেন। কোনো কিছু না পারলে বাসন্তী দেবীর যে প্রণাম মন্ত্র ওম বাসন্তী দিব্যై নমঃ, এটিই কিন্তু আপনারা 108 বার জপ করে অবশ্যই নিজেদেরকে মহিমান্বিত করতে পারেন। আশা করি আপনারা জপ করবেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে এবং আপনাদের মনেও বসন্তের নতুন রং কিন্তু আসতে চলেছে। এই কামনাই আপনাদের প্রত্যেকের জন্য আমরা রাখি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিন এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মিন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। দেখুন, অবশ্যই এখন কিন্তু আপনাদের রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হয়ে আছে। পঞ্চগ্রহী যোগ মানে সূর্য এবং রাহুর গ্রহণ যোগ, শনি এবং রাহুর পিশাচ যোগ। মানছি আপনাদের শুক্রাদিত্য যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগও আছে, কিন্তু বুধ শুক্র তো বক্রী হয়ে অবস্থান করছে না, তাহলে প্রপার ইম্প্যাক্ট কোথা থেকে পাবে না? সাড়ে সাতির দ্বিতীয় চরণও শুরু হয়ে গিয়েছে, আপনাদের রাশিতেই শনি মহারাজ এসেছে। সাড়ে সাতি এই যে দ্বিতীয় চরণ আপনাদের 2.5 বছর ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। শনি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। 25-30 মিনিটের বিস্তারিত আলোচনা লাভান্বিত করবে। আজ কোনো প্রকার বদভ্যাস বা অতিরঞ্জিত কোনো কিছু করা থেকে বিরত থাকুন, অতি কিন্তু ক্ষতি। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। আলসেমি করলেই ক্ষতি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। কাছের মানুষ কিন্তু আজ অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা নিয়ে তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক কিন্তু হতেই পারে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করবার প্রয়োজন আজ কিন্তু এখন আছে। কোথা থেকে শুরু করতে হবে আপনারা জানেন, কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকে প্রচেষ্টা শুরু করে দিন। আজ আপনাদের অবশ্যই হাইজিন মেনটেন করে চলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে চলুন, সময়ের কাজ সময়ে করুন, ধর্মপ্রাণ মাতৃভক্ত কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।
তবে হ্যাঁ, রোম্যান্টিক কিন্তু দিনটি আপনারা পেতেই পারেন। শারীরিক সমস্যা আপনাদেরকে একটু ভোগাতে পারে। যারা মানসিক ভরসা চাইছেন, বয়স্ক ব্যক্তিবর্গদেরকে সাহায্য করতে এগিয়ে আসতে আপনারা দেখবেন শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।